কবরেতে যাইয়া দেখো ওরে মুমিন ভাই সকলে রে, কত মুর্দা কানছে দেখো ও সবাই নিরুপায়। কত মুর্দা কাঁদছে দেখো ও সবাই নিরুপায়। কি যাবে আসে তারা সে কথা তো বোঝা যায় না রে। ইমান হারা হইয়া গেলে সবাই হবে নিরুপায়। ইমান হারা হইয়া গেলে সবাই হবে নিরুপায়। কবরেতে যাইয়া দেখো ওরে মুমিন ভাই সকল রে, কত মুর্দা কাঁদছে দেখো হয়ে সবাই নিরুপায়। কত মুর্দা কাঁদছে দেখো হয়ে সবাই নিরুপায়। কবে জানি ডাকা শিবে সব ছাড়িয়া চলে যাইতে রে। সাদা কাপড় তোর গোলাপ মেঘে সারা গায় রে। সাদা কাপড় তোর গোলাপ মেঘে সারা গায় রে। কবরেতে যাইয়া দেখো ওরে মুমিন ভাই সকলে রে, কত মুর্দা কাঁদছে দেখো, হয়ে সবাই নিরুপায়। কত মুর্দা কাঁদছে দেখো, হয়ে সবাই নিরুপায়। কিসের আশায় রইলাই তুমি, কিসের কর বাহাদুরি রে? আজরাইল আসিলে সামনে ভাঙবে সাদের বাসা রে। আজরাইল আসিলে সামনে ভাঙবে সাদের বাসা রে। কবরেতে যাইয়া দেখো, ওরে মুমিন ভাই সকলে রে, কত মুর্দা কাঁদছে দেখো, হয়ে সবাই নিরুপায়। কত মুর্দা কাঁদছে দেখো, হয়ে সবাই নিরুপায়। আসল ঘরে যাইতে হবে 3.5 হাত কবরে। আসল ঘরে যাইতে হবে 3.5 হাত কবরে। কবরেতে যাইয়া দেখো, ওরে মুমিন ভাই সকলে রে, কত মুর্দা কাঁদছে দেখো, হয়ে সবাই নিরুপায়। কত মুর্দা কাঁদছে দেখো, হয়ে সবাই নিরুপায়।
আছো তুমি দুনিয়াতে, কালকে যাবে কবর দেশে রে। আছো তুমি দুনিয়াতে, কালকে যাবে কবর দেশে রে। পশ্চিম দিকে তাকাও দেখো ডুইবা যায় তোর বেলা রে। পশ্চিমে তাকাও দেখো ডুইবা যায় তোর বেলা রে। কবরেতে যাইয়া দেখো ওরে মুমিন ভাই সকল রে, কত মুর্দা কাঁদছে দেখো হয়ে সবাই নিরুপায়। কত মুর্দা কাঁদছে দেখো হয়ে সবাই নিরুপায়। আছো তুমি দুনিয়াতে, ঘুরছ তুমি মনের মতো রে। একদিন তুমি যাইতে হবে চলে, সেই কথা হয় না মনে। একদিন তুমি যাইতে হবে চলে, সেই কথা হয় না মনে। কবরেতে যাইয়া দেখো ওরে মুমিন ভাই সকলে রে, কত মুর্দা কাঁদছে দেখো হয়ে সবাই নিরুপায়।
কত মুর্দা কাঁদছে দেখো হয়ে সবাই নিরুপায়। কত মুর্দা কাঁদছে দেখো হয়ে সবাই নিরুপায়। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর কানের গেল কর্ণতানি, চোখের গেল জুতি, কানের গেল কর্ণতানি, চোখের গেল জুতি। দাঁত লড়িল চুল ফাঁকিল বয়সে দিল বাটি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়। যে জায়গায় যার মৌত লেখা সে জায়গায় মৌত হবে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি।
মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর 40 দিন আগে বাইরে মৌতের নিশানা, 40 দিন আগে বাইরে মৌতের নিশানা। জনপুত্রে বান্দা নিয়া চোখ দিবে ডাকিয়া, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর 30 পারা কুরআন হাদিস জানি গো নিশ্চয়, 30 হারা কুরআন হাদিস জানি গো নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা কইতে না পারি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আব্দুল সত্তারে বলে মনেতে ভাবিয়া, আব্দুল সত্তারে বলে মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। মরণের কতদিন বাকি, মরণের কতদিন বাকি। পড়লা না পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না? মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না? পড়লা না, পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। পড়লা না, পড়লা না রে মানুষ, নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লায় না রে। নামাজ হলো আখেরাতের সম্পত্তি, আর হবে আঁধারের বাতি রে। নামাজ হলো সঙ্গের সাথী, বেহেশতের চাবি, মানুষ পড়লা না রে। নামাজ হলো সঙ্গের সাথী, বেহেশতের চাবি, মানুষ পড়লা না রে। পড়লা না, পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায় সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। এত যত্ন কইরা তোমারে মৌলা দিয়াছে জমিনে, সেই মৌলারই কথা তোমার হয় না একটু মনে, মানুষ পড়লা না রে। সেই মৌলারই কথা তোমার হয় না একটু মনে, মানুষ পড়লা না রে। পড়লা না, পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। কত খেলা করো তুমি বন্ধু বান্ধব লইয়া, পরপারের ডাক আসিলে সব যাবে পালাইয়া রে মানুষ, পড়লা না রে। কত খেলা খেলো তুমি বন্ধু বান্ধব লইয়া, কত খেলা খেলো তুমি বন্ধু বান্ধব লইয়া, পরপারের ডাক আসিলে সব যাবে পালাইয়া, মানুষ পড়লা না রে। পরপারের ডাক আসিলে সব যাবে পালাইয়া রে মানুষ, পড়লা না রে। পড়লা না, পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। নামাজ হলো আখেরাতের সম্পত্তি, আর হলো আঁধারের বাতি রে। নামাজ হলো সঙ্গের সাথী, বেহেশতের চাবি, মানুষ পড়লা না রে। নামাজ হলো সঙ্গের সাথী, বেহেশতের ওই চাবি, মানুষ পড়লা না রে। নামাজ হলো সঙ্গের সাথী, বেহেশতের ওই চাবি, মানুষ পড়লা না রে। পড়লা না, পড়লা না রে মানুষ, তুমি নামাজ কেন পড়লা না? মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে মানুষ, পড়লা না রে।
মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে, মানুষ পড়লা না রে। মুয়াজ্জিনে ডাকে তোমায়, সাড়া কেন দিলা না রে, মানুষ পড়লা না রে।